শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 2024-25 শিক্ষাবর্ষে। তো তোমরা কিভাবে আবেদন করবা তার বিস্তারিত কিন্তু আজকে দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওর সাথে থাকবা। তো ঘরে বসে কিভাবে আবেদন করতে হয় তার প্রসেসটি কিন্তু দেখে দেওয়ার আজকে চেষ্টা করব। আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব না করেছো তারা দ্রুত সাবস্ক্রাইব করে রেখে দিবে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলো কিভাবে আবেদনটি করতে হয় আমরা সেটি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো তোমরা কিভাবে আবেদন করবা, কোন লিঙ্কের মাধ্যমে, সেটি কিন্তু কমেন্ট বক্সে কিন্তু পিন করে দিয়েছি। তো সেখান থেকে কিন্তু তোমরা চাইলে ওখান থেকে আবেদন করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমাদের বিষয় হলো যে এই ইন্টারফেসটি আমরা কই থেকে পাবো। তো তোমরা যখন কমেন্ট বক্সে গিয়ে যখন তোমরা লিঙ্কে ক্লিক করবা তখন কিন্তু তোমাদের একটা হোম পেজে নিয়ে যাওয়া হবে এবং ওই হোম পেজ থেকে তোমাদের কিন্তু প্রাথমিক আবেদনের যে যোগ্যতা যাচাই এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা কিন্তু এরকম ইন্টারফেসটি কিন্তু পেয়ে যাবে। তো এরকম ইন্টারফেসটি পাওয়ার পরে তোমাকে কিন্তু এখানে দেখো লেখা আছে রয়েছে যে এসএসসি এবং এইচএসসি তথ্য দিতে হবে। এখানে সম্পূর্ণভাবে তোমাদের কিন্তু সঠিক তথ্য দিতে হবে এবং সঠিক তথ্য দিয়ে তোমাদের কিন্তু আবেদনটি কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এখানে কিন্তু রয়েছে পাসের সন, board, roll number, registration number, এসএসসির, মাধ্যমিক স্কুলের এবং উচ্চ মাধ্যমিকের কিন্তু পাশের সন দিতে হবে, বোর্ড দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো সকল কিছু এখানে কিন্তু সুন্দরভাবে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবা এবং সঠিকভাবে দিয়ে দেখো এখানে রয়েছে যোগ্যতা যাচাই করুন, এখানে ছোট্ট একটি ক্লিক করে দিবা। তো এই কারণে তোমরা এখানে যোগ্যতা যাচাই তোমাদের কিন্তু করুন, এখানে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে এবং যোগ্যতা যাচাই শেষে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন করে আবার সাইন আপ করতে হবে, অর্থাৎ সাইন ইন করতে হবে। সাইন ইন করে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, তাহলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শেষ হবে। তো দেখো এখানে কিন্তু ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পরে কেমন ইন্টারফেস দেখাবে সেটি দেখে দেওয়ার চেষ্টা করবো। তো চলো এখন সেটি আমরা দেখি। তো তারপরে দেখো এরকম কিন্তু তোমাদের আসবে যে অভিনন্দন রয়েছে যে প্রাথমিক যোগ্যতা যাচাই সফল সম্পন্ন কিন্তু হয়েছেন, অর্থাৎ আপনি কিন্তু করেছেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া পরবর্তী ধাপসমূহ সম্পন্ন করার জন্য সাইন আপ করুন। তো সাইন আপ কিন্তু তোমাদের করতে হবে। তো এই যে দেখো নিচে দেখো লেখা আছে সাইন আপ, তো এখানে একটি সুন্দরভাবে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে সাইন আপ করার জন্য। তো এখানে সুন্দরভাবে একটি ক্লিক করে দিবা। তো তারপরে কিন্তু তোমাদের এরকম ইন্টারফেসটি দেখানো হবে। সাইন আপ করার সময় তোমাদের কিন্তু মোবাইল নম্বর রয়েছে, ইমেইল আইডি তোমাদের কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর তোমাদের কিন্তু সাইন আপ করতে হবে। তো সাইন আপ করতে গেলে তোমাদের সচল যে মোবাইল নম্বর রয়েছে তোমরা সচল সেই মোবাইল নম্বরটি দিয়ে দিবা এবং তোমাদের যে ইমেইল আইডিটি রয়েছে এই ইমেইল আইডি কিন্তু প্রয়োজন পড়বে এবং সেটা কিন্তু তোমাদের দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। মোবাইল নম্বর এবং ইমেইল আইডি যেটা রয়েছে এটা সুন্দরভাবে এখানে বসিয়ে দেবা, দিয়ে তোমাদের কিন্তু সাইন আপ করতে হবে। তো এখানে তোমরা সুন্দরভাবে কিন্তু সাইন আপ করে নিবা। তো আমি প্রথমে বলে নেই, তো সেটি হলো যে আমার কোনো এইচএসসি শিক্ষার্থীর কোনো তথ্য নেই, যার কারণে কিন্তু আমি দেখাতে পারলাম না তোমাদের প্রক্রিয়াটা। তো যাই হোক, তোমরা কিন্তু এভাবেই কিন্তু আবেদন করতে পারবা। যদি কেউ করে নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু করে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখানে কিন্তু তোমাদের সাইন আপ করতে হবে। দেখো তোমরা কিন্তু সাইন আপ করে নিবে। তো তোমাদের যে বিষয়টি করতে হবে, মোবাইল নাম্বার যে তোমরা দিয়েছিলে সেই মোবাইল নাম্বার তোমাদের কিন্তু একটা ওটিপি যাবে এবং এই ওটিপি সুন্দরভাবে তোমাদের এখানে বসিয়ে সাবমিট অপশন কিন্তু পাবা। নিচে দেখো সাবমিট অপশন লেখা রয়েছে, এখানে সাবমিট অপশনে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে তোমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে প্রথমে সাইন আপ করার সময় ওই মোবাইল নাম্বারটি তোমাদের ওই মোবাইল নম্বরে কিন্তু তোমাদের ওটিপি যাবে এবং ওই ওটিপি দিয়ে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। তো আমি কিন্তু আবারও বলে নেই, এইচএসসির কোনো শিক্ষার্থী তথ্য নেই, যার কারণে তোমাদের কিন্তু আমি পুরো প্রসেসটি দেখিয়ে দেওয়ার, ফর্ম পূরণ করে দেখাতে পারলাম না, যার কারণে কিন্তু দুঃখিত। তো তোমরা যদি কেউ করে নিতে চাও সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আশা করি করে দেওয়ার চেষ্টা করবো। তো দেখো সাবমিট অপশনে কিন্তু তোমরা ক্লিক করবা। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে নিলাম। তো তারপরে দেখো কেমন ইন্টারফেসটি দেখাই। তারপরে তোমাদের যে ধাপটির কাজ করতে হবে, অভিনন্দন তোমাদের কিন্তু জানাবে এবং আপনার সাইন আপ প্রক্রিয়া কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার মোবাইল নম্বরে এবং ইমেইল, পিন ও পাসওয়ার্ড কিন্তু পাঠানো হয়েছে। তোমাদের কিন্তু সেই মোবাইল নম্বরে তোমাদের কিন্তু ইমেইলে পিন এবং পাসওয়ার্ড কিন্তু পাঠানো হবে এবং এখন সাইন ইন করুন, অর্থাৎ তোমাদের কিন্তু সাইন ইন করতে হবে। সাইন আপ তোমাদের শেষ, এবার তোমাদের কী কাজটি করতে হবে, সাইন ইন করতে হবে। তো এখানে যখন লেখা রয়েছে এখন সাইন ইন করুন, তো এখানে সুন্দর একটি ক্লিক করতে হবে, সুন্দরভাবে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো দেখো এখানে তোমাদের সাইন ইন করতে গেলে কিন্তু তোমরা সাইন ইন যে অপশন রয়েছে এই সাইন ইন অপশনে কিন্তু দেখো পিন দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। তোমরা যে মোবাইল নম্বরে সাইন আপ করলা ওই সাইন আপের ফোন নম্বরে তোমাদের পিন পাঠানো হয়েছে এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে, সুন্দরভাবে এখানে বসিয়ে দিবা। বসিয়ে দিয়ে তোমাদের কিন্তু সাইন ইন করতে হবে। তো দেখো আমি সাইন ইন করে নিলাম। তো তারপরে তোমাদের যে ধাপটি সম্পন্ন করতে হবে এখানে সাইন ইন করার পরে, তো দেখো সেটি আমরা দেখে নিব। নতুন পাসওয়ার্ড কিন্তু সেট করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমবার দেখো লেখা আছে প্রথমবার সাইন ইন করার পর আপনাকে কিন্তু এটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। তোমাকে যে মোবাইল নম্বরটি দিয়েছিল, যে মোবাইল নম্বর তোমার কিন্তু পিন রয়েছিল এবং পাসওয়ার্ডটি দিয়েছিল, এটা বাদ দিয়ে তোমাকে নতুন পাসওয়ার্ড কিন্তু সেট করতে হবে। তো সেক্ষেত্রে নতুন পাসওয়ার্ড দিবা। তারপর দেখো লেখা রয়েছে পাসওয়ার্ড নিশ্চিত করুন। সুন্দরভাবে ওই একই টাইপ কিন্তু করতে হবে, একই কিন্তু তোমাদের পাসওয়ার্ডটি টাইপ করতে হবে, করে তোমাদের কিন্তু সাবমিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবা। তারপরে দেখো রয়েছে তোমাদের কিন্তু কাজটি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখানে রয়েছে কোটা নির্বাচন, তোমাদের কোটা রয়েছে কিনা, যার কোটা রয়েছে সেক্ষেত্রে তোমরা কিন্তু কোটা দিবা এবং যার কোটা নেই প্রযোজ্য নয়, এখানে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কিন্তু আবেদন করুন এবং পরবর্তী পৃষ্ঠার চলে যান। তো এইরকম এই যে নিচে দেখো তোমাদের অপশনটি রয়েছে, এখানে সুন্দরভাবে ক্লিক করতে হবে। দেখো এবার আমরা আসবো প্রশ্নপত্রের তথ্য ভাষা নির্বাচন। প্রশ্নপত্রের যে ভাষা রয়েছে সেটা তুমি ইংরেজি নিবা না বাংলা ভাষা নিবা। তো সেক্ষেত্রে তোমাদের যারা বাংলা করো সেখানে বাংলা দিবা এবং ইংলিশ হলে ইংলিশ দিবা। আবেদনকারী ঠিকানা কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে। বর্তমান ঠিকানা দেখো এখানে রয়েছে। দেওয়ার পরে দেখো নিচে লেখা রয়েছে আবেদন সংরক্ষণ করুন এবং পৃষ্ঠার অপর পরবর্তী পৃষ্ঠার কিন্তু চলে যান। তো এরকম কিন্তু রয়েছে, এখানে তোমরা ক্লিক করে দিবা। তারপরে যে কাজটি হলো কেন্দ্র নির্বাচন করতে হবে। প্রথম পছন্দ তোমাদের দিতে হবে, দ্বিতীয়, তারপর তৃতীয়, চতুর্থ, এরকম করে কিন্তু তোমাদের কেন্দ্র সিলেক্ট করতে হবে। অর্থাৎ কেন্দ্র যে তোমাদের নির্ধারণ এটি তোমরা দিবা। রেজিস্ট্রেশন সম্পন্ন তোমাদের কিন্তু এভাবে করতে হবে। তো দেখো তারপরে আমি তোমাদের যেটা পছন্দ, প্রথম যে পছন্দ সেটা তোমরা দিয়ে দেবা, দ্বিতীয় পছন্দ হলে দ্বিতীয় পছন্দ সেটা বসিয়ে দিবা। তো এভাবে কিন্তু তোমরা সপ্তম পর্যন্ত তোমরা সপ্তম পর্যন্ত তোমরা কিন্তু পছন্দ কেন্দ্র কিন্তু সিলেক্ট করতে পারবা। তো তারপরে দেখো আমরা দেখে নিব এবার পরের স্টেপে। তারপরে যে কাজটি হলো ছবি দিতে হবে। তো এখানে কিন্তু তোমাদের ছবি যেটা মাপ রয়েছে কিন্তু ছবি কিন্তু তোমাদের অবশ্যই 300 বাই 350 পিক্সেলে কিন্তু হতে হবে। তো এখানে কিন্তু তোমাদের ছবি সম্পূর্ণ করতে হবে। ছবি দেওয়ার পরে তোমাদের দেখো নিচে রয়েছে সংরক্ষণ করে, এখানে একটি ছোট্ট একটি ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কিন্তু এরকম ছবি আপলোড অপশনটি রয়েছে, তোমরা এখানে কিন্তু সুন্দরভাবে ছবি আপলোড দিয়ে দেবা। তো ছবি আপলোড দেওয়ার পরে তোমাদের যে ধাপটি নিয়ে যাবে সেটা আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু তোমরা পুরো ডিটেলস সম্পর্কে দেখতে পারবা এবং সাবমিট যে অপশন রয়েছে নিচে, এই সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে দেখো তোমাদের লাস্ট কিন্তু এটা ধাপ এবং এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু দেখতে পারবা যে তোমাদের কি এতক্ষণ পর্যন্ত তোমরা পূরণ করলা, এই বিষয়ে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে এবং দেখে তোমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো দেখো সম্পূর্ণ সবকিছু যদি ঠিক থাকে তাহলে তুমি সাবমিট অপশনে ক্লিক করে দিবা। তারপর তোমাদের যে পেমেন্ট রয়েছে এই পেমেন্ট পদ্ধতি দিলেই কিন্তু তোমাদের আবেদনটি শেষ। দেখো এখানে কিন্তু তোমাদের এই 1222 টাকা কিন্তু তোমাদের আবেদন ফি জমা দিন, এটা কিন্তু তোমাদের পাবা এবং আবেদন ফি জমা দিলে তোমাদের কিন্তু কাজটি শেষ। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।